ধোস গোরা, মার না মার না। আরে বাবা, আমাকে মেরে রিভাইভ কর না। হ্যাঁ, আমাকে পটাপট করে রিভাইভ কর। আমার কাছে স্মোক আছে, গ্রেনেড আছে, বোম আছে, ঢুস ঢুস করে মেরে দেবানি। পটাপট করে মার। ওরে হারামজাদা রে, মার রে মার। বলছি ও ভন্ডাল দা, আমাকে দাও না, আমি একটু খেলি। হ্যাঁ, পাবজিটা আমি খেলি শুনেছি, বুঝছো? অনেক এই গেমটার ব্যাপারে শুনেছি, কথা শুনেছি, নিউজে শুনেছি, কিন্তু আজ পর্যন্ত খেলার সামর্থ্য জোগাইতে পারিনি। আমার কাছে তো অ্যান্ড্রয়েড ফোন নেই, তোমার ফোনটা দিয়ে দাও না, আমি একটু খেলি। এই, একদম ডিস্টার্ব করবি না, বুঝতে পারছিস? একদম ডিস্টার্ব করবি না, বড় গম্ভীর সিচুয়েশন চলতেছে। এমনিতে শালা আমি মরতে মরতে বাঁচিছি, হ্যাঁ, হারামজাদাগুলি মোটামুটি রিভাইভ করতেছে না, আর তুই উপর থেকে ডিস্টার্ব করতেছিস। একদম পিন ড্রপ সাইলেন্ট, বুঝতে পারছিস? আমি মাস্টার লিগ খেলতেছি কিন্তু। কি বলতেছো গো, তুমি মাস্টার লিগে পৌঁছে গেছো? হ্যাঁ, তা না তো কি, আমাকে কি নিজের মতো ভাবিছিস নাকি? আমার নাম ভন্ডাল, বুঝতে পারছিস? আমি মোটামুটি গেমের মধ্যে এক্সপার্ট, পুরো মাস্টার, বুঝতে পারলি? ভন্ডাল দা, এরকম করে যদি খেলতে থাকো তাহলে তো একদিন না একদিন তুমি চ্যাম্পিয়ন হয়ে যাবে, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে। ওরে, এটা চ্যাম্পিয়ন নয় তো, এটা চ্যাম্পিয়ন। তুই কোথা থেকে যে ওয়ার্ডগুলি খুঁজে বার করে? তুমি কে? তুমি কে? তোমাকে তো চেনা চেনা লাগতেছে, তুমি কি পাদুদা নাকি? কিন্তু পাদুদা তো এরকম ড্রেস আপ নয়, পাদুদার তো কাপড় চোপড় পরার ধরনই আলাদা। তোমার তো আবার চেহারা মিলতেছে পাদুদার সঙ্গে। তুমি কে বলো তো? নাকি তুমি আমাদেরকে লুটতে আসছো? পাদুদার ছদ্মবেশ ধরে না আমাদের কাছ থেকে আমাদের টাকা পয়সা গয়নাগাটি সব নিতে এসেছো? কে কোথায় আছো? ওরে কে কোথায় আছো? তাড়াতাড়ি আসো। ও ভন্ডাল দা, দেখো ঘরে চোর ঢুকিছে, ডাকাত পড়িছে, ছদ্মবেশ ধরে ডাকাতে ঢুকিছে। ওরে পাগলা খেপালে, পাগলা খেপা, চুপ থাকলে চুপ থাক। কি আবিজাবি কথা বলছিস? এ মাথায় বুদ্ধি নেই তো? একটু তো কথা বল, একটু মোটা সেন্সের কথা বল। এমন কথা বলছিস না আগা আছে না ঘুরো আছে। বলছি এ রাজু, তুই আমাকে রিকল কর, রিকল সেন্টারে যা। ভন্ডালদা, এটা কি হলো? তুমি আমাকে উল্টা বকাশি করতেছো? তোমার সামনে লোকটা পাদুদার ছদ্মবেশ ধরে ঢুকিছে, আমাদের ঘরে ঢুকিছে, হ্যাঁ কাকিমাকে না জানিয়ে আমাদেরকে না জানিয়ে লুকিয়ে চাপিয়ে চোরের মতো ঢুকিছে, আর তুমি উল্টো আমাকে বকাবকি করতেছো। আচ্ছা ভাই রে, তুই কি সবসময় এরকম উল্টাপাল্টা বুঝিস? হ্যাঁ, আমাকে তোরা চিনিস নি? হ্যাঁ, কিন্তু আমি তো তোদেরকে খুব ভালো করে চিনি। হ্যাঁ, ওই যে হচ্ছে কি আমার ভাই, মানে কি ওই ভন্ডাল, হ্যাঁ এই ফুটো কাকার ছেলে, আর তুই হচ্ছিস কি তেল। হ্যাঁ, তোদেরকে তো আমি ভালো ঠিকই চিনি, কিন্তু আমাকে চিনলে না। এ চিনলাম না। আমি চিনি, আমি তোমার পুরো নাই নক্ষত্র জানি, বুঝতে পারিস? আমার নাম ভন্ডাল, আমি লোকেদের ভূত ভবিষ্যৎ বর্তমান এক সেকেন্ডে কয়ে ফেলি। হ্যাঁ ভন্ডালদা একদম ঠিক কথাই বলেছেন, বুঝতে পারিস? আমাদের ভন্ডালদা সব বলতে পারে, ভূত ভবিষ্যৎ বর্তমান। এই যে তুমি চুরি করতে এসেছো না মোটামুটি ডাকাত করতে এসেছো না অন্য উদ্দেশ্যে এসেছো, এই ভন্ডালদা তোমার চেহারা দেখলেই সব বলে দেবে। বলছি ভন্ডালদা, ওনার ফেসটা একটু দেখো তো, ফেসটা দেখে সব দুধ আর জল এক করে দাও, বুঝতে পারিস? এক্ষুনি ওনার মুখোশটা খুলে গেল। এবার বুঝবা তুমি বাবু, এবার তুমি বুঝবা মজা। আমাদের ঘরে চুরি ডাকাতি করতে ঢুকিছো, হ্যাঁ ভুল করিছো, অনেক বড় ভুল করিছো, আজকে তুই গেছিস। হ্যাঁ তেল, এই তো তুই ভালো কথা মনে করেছিস তো। অনেক শুনেছি, এই দাদার মুখ দিয়ে শুনেছি, ফুটো কাকার মুখ দিয়ে শুনেছি যে মোটামুটি এই ভন্ডাল লোকেদের ভবিষ্যৎ বলতে বলতে পারে চেহারা দেখলি। আজ পর্যন্ত তো সাক্ষাৎ হলো না, দেখা হলো না, জানা হলো না। বলছি ভন্ডাল, তুই বলতো দেখি, হ্যাঁ আমি কে, আমি কোথায় থাকি, কোথায় থেকে এসেছি, আর আমার উদ্দেশ্যটা কি? এই যে তেল যে বললো আমি কি চুরি ডাকাতি করতে এসেছি, সত্যটা কি বলতো দেখি। মালটার মনে স্ক্রু ঢিলা আছে, শালা নিজে মরণ নিজে দেখে ফেলছে। হ্যাঁ নিজে চুরি ডাকাতি করতে এখন বলে কিনা ভন্ডালদা সব বলবে। শালা দাঁড়া রে দাঁড়া, একবার শুধু ভন্ডালদা বলো তুই চুরি ডাকাতি করতে ঢুকেছিস, আর আমি যেটা সন্দেহ করেছি সেটা সত্যি, তারপরে দেখ মাজা কেমন করে ভাঙি। আমাদের ঘরে চুরি ডাকাতি করতে ঢুকেছিস, কি ভাবিস ঘরের গার্জেন, ঘরের ছেলে পুরুষ মানুষ কেউ নেই বলে তুই মোটামুটি চুরি ডাকাতি করবি? আমি তেল, আমি আছি এখনো। বলছি ভন্ডালদা বলে দাও, সব সত্যিটা বলে দাও, এই হারামজাদাটাকে হাতে নাতে ধরো, বুঝতে পারিস? তারপরে দেখো হারামজাদার মাজা আমি কেমন করে ভাঙি, মুগুর দিয়ে শালা বাড়াতে বাড়াতে একবার মাথা টাক পুরো ফাটিয়ে দেবো। এ শালা সদ্যবেশ করে ঘরে ঢোকার চেষ্টা এ আজকে হচ্ছে, বলো তো দেখি বলো। ওনার নাম নাদু, নাদু দাস, এই যে আমাদের পাদু দাদা, ওনার যমজ ভাই। পাদু দাদার জন্মে ঠিক পাঁচ মিনিট পনেরো সেকেন্ড পরে ওনার জন্ম হয়েছে। উনি এতদিন হোস্টেলে ছিল, হোস্টেল থেকে পড়াশোনা কমপ্লিট করেছে, কিন্তু হোস্টেল থেকে পড়াশোনা কমপ্লিট তো ওনার অনেক দিন আগে কমপ্লিট হয়ে গেছে। এখন কথা কি হচ্ছে, উনি এতদিন কি করেছে? কি কেন করেছে রে, কেন করেছে? এ কি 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 ডেঞ্জারাস অ্যান্টেনা, এ কেমন করে ধরলো শালা। আমার বলে পড়াশোনা অনেকদিন আগে শেষ হয়ে গেছে, এ সত্যিটা জানলো কেমন করে? কি ও মা গো মা, হ্যাঁ আমি কি পাপ করলাম, হ্যাঁ আমি কি অন্যায় করলাম? না জেনে বুঝে পাদু দাদার যমজ ভাইকে, মানে কি আমাদের ভাইকে আমি অপমান করেছি? ও নাদু দাদা, তোমার কথা তো অনেক শুনেছি, কিন্তু তোমাকে আজ পর্যন্ত দেখিনি, তাই তোমাকে চিনতে পারিনি। আমাকে ক্ষমা করো গো, ক্ষমা করো, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, অনেক বড় অন্যায় করে ফেলেছি, that is crime, তুমি আমাকে ক্ষমা করো। আচ্ছা সেটা না হয় পরের কথা, বলছি ভাই ভন্ডাল, তুই আমাকে একটা কথা বলতো, তুই যে বললি আমার পড়াশোনা অনেকদিন আগে কমপ্লিট হয়েছে, তুই কেমন করে জানলি? তার মানে হ্যাঁ এটা সত্যি তো, আমি যেটা বলেছি হ্যাঁ এটা সত্যি তো, তোমার পড়াশোনা অনেকদিন আগে হোস্টেলে কমপ্লিট হয়ে গেছে, তুমি যে পাস আউট করেছো তোমার সার্টিফিকেটও অনেকদিন হয়ে গেছে, কি তাই তো? হ্যাঁ একদম একদম। তাহলে কথা হচ্ছে, প্রশ্ন হচ্ছে, তুমি এতদিন কোথায় ছিলা? হ্যাঁ হোস্টেলেই ছিলা নিশ্চয়ই, হ্যাঁ তোমার ফেসে তো বলতিছে যে হোস্টেলে ছিলা, তাহলে মোটামুটি তুমি হোস্টেলে পড়াশোনা কমপ্লিট হওয়ার পরে কি করছিলা? আর এখন যে তুমি মোটামুটি আসিছো, এখানে যে তুমি তোমার বাবার খবর পেয়ে এসেছো, তোমার বাবার খবরটা তোমাকে কে দিল? আমাদের ঘর থেকে ফ্যামিলি মেম্বারের থেকে তো কেউ দেয়নি আমার জানা মতে, তা তুমি খবরটা পেলা কেমন করে? এটা মরিছে রে মরিছে, এ তো দেখি ডেঞ্জারাস মাল, হেভি ট্যালেন্টেড, সেটা ফস ফস করে সব বলে দিচ্ছে। এর সামনে থেকে তো তিন ফুট দূরে থাকতে হবে, এ গল গল করে সব সত্যি কথা বলে দিচ্ছে। এই কথা যদি বাবা, কাকা, ভাই এবং কি কাকিমার সামনে পর্দা ফাঁস করে দেয়, তাহলে তো শালা আমার মিশন কমপ্লিট হবে না। আর আমার মিশন যদি কমপ্লিট না হয় তাহলে তো আমি কি করবো? হ্যাঁ এখানে আসাতে ভুল হলো নাকি? ও ভাই, তুমি কি বলছো এসব? হ্যাঁ আমি আমার কার থেকে খবর পাবো? ওই মোটামুটি এই ফেসবুকে এই রিলস ইনস্টাগ্রামে স্ক্রল করতে করতে হঠাৎ করে ফুটো কাকা এই ফেসবুক অ্যাকাউন্টটা খুলিছে, বুঝতে পারিস, আমার সামনে এসেছে। তাই ফুটো কাকাকে এই দুবাই পোস্ট মারিছে ফেসবুকে, তাই দেখেই আমি ফুটো কাকাকে ফোন করেছি, বুঝতে পারিস? তখন থেকেই ফুটো কাকা আমাকে বলেছে যে বাবাকে নিয়ে এই দুবাইতে এসেছে, এমন এমন ঘটনা ঘটেছে, ওই আমি জানতে পারলাম আর কি। আমাকে তো হাবি জাবি দিয়ে বুঝ দিচ্ছ, হ্যাঁ পাড়া প্রতিবেশী, তোমার বাবা, কাকা এবং কি কাকিমা, ভাই, এদেরকে বুঝাতে পারবে তো? হ্যাঁ আমাদের কাছ থেকে যে গোপন করছো, আমি জানি তোমার কথায় বিশ্বাস করলাম বলা, বাকি সবাই বিশ্বাস করবে তো?
কি কথাবার্তা হচ্ছে বাইরের মধ্যে শুনি? ও কাকিমা তুমি কই না তো, ওই একটু হাই হ্যালো চলছে আর কি, ওসব কিছু না। এ মা তুমি এটা কি নিয়ে আসলে? এ, আমি তো চা খাই না, আর তুমি যে বললে ম্যাগি করে নুডলস করে নিয়ে আসছো। ওরে হেরে, ওই নুডলসই করছি, বুঝতে পারিস? এই নুডলসের মশলাটা মোটামুটি প্যাকেটটা ছিটতে গিয়ে ওই নিচে পড়ে গেছে, বুঝতে পারছিস? তাই ভাবছি মোটামুটি নুডলসটা তৈরি না করি, এখন তোদের জন্য ওই চকলেট হরলিক্স তৈরি করেছি তোদের তিনজনের জন্য, বুঝতে পারছিস? চকলেট হরলিক্সটা খা, বিকেল বেলা মোটামুটি আরো দু প্যাকেট নুডলস কিনে এনে তখন বানিয়ে খাইয়ে দেবানি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকিমা, হবে, কোনো অসুবিধা নেই। আমি আর চায়ের কাপ থেকে ভাবিছি যে তুমি মনে হয় নিশ্চয়ই আমাদের জন্য দুধ চা করে নিয়ে এসেছো, ওই ভাবলাম আর কি, আমি তো দুধ চা খাই না বা চাও তো খাই না, তাই বললাম আর কি। আমি তো আর জানি না ওর মধ্যে মোটামুটি এই চকলেট হরলিক্স আছে, চকলেট হরলিক্স থাকলে কোনো অসুবিধা নেই, এটা খাওয়া যেতেই পারে। ওকে ওকে, এই নে ধর। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, রিকল করিস না, রিকল করিস না, রিকল সেন্টারে এনিমি আছে, ওই দেখ বস্তার পিছে লুকিয়ে রয়েছে। বোমা মার, বোমা মার, মার মার, ঢুস ঢুস করে মার মার, তারপরে সব ফিনিশ হয়ে গেলে তারপরে এক চুটকি আমাকে রিকল this কেনে। আর কি আর বলবো, এই দেখো, হ্যাঁ আমার ছেলেটা দেখো, শালা হারাম দাদা সকাল থেকে উঠিছে আর মোবাইল নিয়ে ঘুতুর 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 করতেছে, শুধু কয় বোমা মারতে, স্মোক মারতে, গুলি মার, হ্যাঁ ঢুস ঢুস করে মার, শুধু মোবাইলের মধ্যে কথা বলতেছে বলতেছে বলতেছে, গেম খেলতে খেলতে শালা আমার অ্যান্ড্রয়েড ফোনটা পুরো খেয়ে ফেলেছে, তাতে পেট ভরতেছে না। হ্যাঁ পড়ালেখার মধ্যে গেম this, আর এদিকে শুধু গেম আর গেম আর গেম। হ্যাঁ কাকিমা তুমি যেটা বলিছো এটা দেখে তো এটাই মনে হচ্ছে এই ভন্ডাল মনে পড়াশোনা করে না একদম, কি তাই না? হ্যাঁ পড়াশোনার বদলে সারাক্ষণ মনে হয় এই মোবাইল নিয়ে ঘুতুর ঘুতুর করে। হ্যাঁ হয়েছে গো দাদা ভাই, হয়েছে হয়েছে, তুমি হোস্টেল থেকে পড়াশোনা কমপ্লিট করে এসেছো বলে তুমি একবার মহান পণ্ডিত হয়ে গেছো। হ্যাঁ আর আমার নামে নালিশ করছো। হ্যাঁ আরে বাবা, আমার এই পড়াশোনা ভালো লাগে না, আমার গেম খেলতে ভালো লাগে, আর এই গেম খেলবো কোথা থেকে? হ্যাঁ এই মোবাইলটা একটা ভাঙি মোবাইল, শালা হ্যাং মারতে মারতে গুতাইতে গুতাইতে আগে দিকে বেরোয় না, তার মধ্যে তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি ইন্টারনাল স্টোরেজ, এখন আধুনিক যুগে এসব স্পেসিফিকেশন দিয়ে চলে। হ্যাঁ আবার মিডিয়াটেকের প্রসেসর, তাতে আরো বেড়া। ভন্ডা তুই মাইর খাইছিস, বুঝতে পারছিস? তুই মাইর খাইছিস কিন্তু আরেকবার যদি তুই নাদুকে এরকম উঁচু নিচু কথা বলিস, তোর পা মুখের মধ্যে আমার পা ভরে দেবানি, বুঝতে পারলি? সারা পড়াশোনার নামে তো করিস না এক ফুটো। হ্যাঁ আর ওদিকে যে পড়াশোনা কমপ্লিট করে এসেছে তার নামে উল্টাপাল্টা কথা বলিস, চড়িয়ে বত্রিশ পাটি পুরো বের করে দেবানি, বুঝতে পারছিস? তোর জন্যই আমার মোবাইলের ব্যাটারিটা পুরো ক্ষয় হয়ে গেছে, এখন ব্যাটারি পাল্টাতে গেলে ছ থেকে পাঁচ হাজার টাকা লাগবে, এই পাঁচ হাজার টাকা কে দেবে শুনি? তোর বাপ দেবে? হ্যাঁ দিয়ে দেবানি, দিয়ে দেবানি, তুমি চিন্তা করো না মা, আমি মোটামুটি মোবাইলে গেম খেলতেছি তো, ওই সামনে মাসে আমার একটা কম্পিটিশন আছে, বুঝতে পারছো? ওই কম্পিটিশনে যদি মোটামুটি আমি জিততে পারি তাহলে অনেক টাকা, মেলা টাকা পাবো, বুঝতে পারছো? ওখান থেকে তোমাকে একটা দামি অ্যান্ড্রয়েড ফোন কিনে দেবানি, আর নিজের জন্য একটা দামি অ্যান্ড্রয়েড ফোন কিনবানি, বুঝতে পারছো? আর বাকি সব টাকা এই মোটামুটি বাবাকে দিয়ে দিও তুমি। এ হইছে হইছে, আর গপ মারিছে, সামনে মাসে অন্য কম্পিটিশন আছে, এ সামনে সপ্তাহে তোর এক্সাম আছে, পরীক্ষা আছে, এই পরীক্ষার নামগন্ধ তো নেই, এ কই কখনো তো বলতে দেখিনি যে মোটামুটি পরীক্ষা আছে একটু পড়াশোনা করতে হবে। শালা সামনে মাসে তিরিশ দিন পরে গেম কম্পিটিশন, ওটা নিয়ে এখন মাথা ব্যথা। এ বলি সামনের সপ্তাহে যে তোর এক্সাম আছে, পরীক্ষা আছে, ওটা নিয়ে তো মাথা ব্যথা নাই। হ্যাঁ আর সারাক্ষণ শুধু গেম খেললে হবে? এই গেম দিয়ে কি তোর ভবিষ্যৎ হবে? পাদুকে দেখেছিস? হ্যাঁ পড়াশোনা কমপ্লিট করে এখন চাকরি করতেছে, আর নাদুকে দেখছিস? হ্যাঁ ওই মাত্র পড়াশোনা কমপ্লিট করে এসেছে, এখন ও নিশ্চয়ই গভর্নমেন্ট মোটামুটি কোনো সরকারি একটা চাকরি করবে। আর তুই কি করবি? শালা ভাঙড়ি তুকাবি, এই গ্রামে গঞ্জে গিয়ে ভাঙড়ি, এবার চুলের ব্যবসা, তারপরে মোটামুটি জুতা মাজার ব্যবসা, তারপরে হকারি, এসব করতেই হবে। বাপের মতোই হয়েছে, আর কি আর বলবো।
না গো কাকিমা না, তুমি ভুল বুঝতেছো। এই ভন্ডালদার গেমের মধ্যে অনেক স্কিল আছে, বুঝতে পারছো? ওনার সামনে কেউ টিকতেই পারে না। আমি তোমাকে বললাম দেখো, এই গেমের জন্যই একদিন ভন্ডালদা ফেমাস হবে, বুঝতে পারছো? তোমার নামও ফেমাস হবে, কাকামশাইয়ের নামও ফেমাস হবে, এমনকি আমাদের নামও ফেমাস হবে, বুঝতে পারছো? এই ভন্ডালদা দেখো একদিন নিশ্চয়ই কিছু করবে, এই গেমের মধ্যেই কিছু করবে। ওই এক হইছে কাঠ বাদাম আর একটা হচ্ছে চুনে বাদাম। হ্যাঁ মোটামুটি এটা যেটা বলে ওটাও এটা করে, কি আর বলবো, দুটোই পুরো এক লাউয়ের বিচি তো। হ্যাঁ কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, এদের ভবিষ্যৎ পুরো অন্ধকার। আমার জানা হয়ে গেছে, আমার বিয়ে করাটাই ভুল হয়েছে। এই সংসারে বিয়ে করে আসার পর থেকেই সারা জীবনটা পুরো কয়লা হয়ে গেছে। তার উপর দিকে এরকম বজ্জাত একটা ছেলে জন্মেছে, কি আর বলবো, শালা মুখ দেখে সব বলে দিতে পারে। আমার নানি না কত খুলে দিছে। এখন যদি মোটামুটি আমিও কিছু বলা চাই, তাহলে যদি উল্টাপাল্টা কিছু বলে এই নানুর সামনে আমার মান সম্মান স্ট্যাটাস নিয়ে টানাটানি পড়বে। কি ব্যাপার গোয়েন্দা কিটকিটি, আজকে আমার কথা কেমন করে মনে পড়লো? তুই তো আমাকে সবসময় সাইড কেটেই যেতি। আমি কত তোকে প্রপোজ করেছি, আমার একটা প্রপোজেরও তুই মোটামুটি ভালো থেকে রিপ্লাই দিসনি। হ্যাঁ তোকে কত ভালোবাসতাম, ভেবেছিলাম তোর সঙ্গে বিয়ে করে সংসার করবো, শালা এই স্বপ্নটা আমার স্বপ্নই রয়ে গেল। হ্যাঁ আমি তো ভাবছি তোর সঙ্গে আর কোনো দিনও দেখা হবে না, সম্পর্ক হবে না। আজকে কি মনে করে এই যোগাযোগের প্রস্তাব দিলি?
আর বলিস না, কি আর বলবো। আসলে সত্যি কথাটা বলতে কি, হ্যাঁ তুই তো জানিস আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। হ্যাঁ না আছে বাবা, না আছে মা, আমি পুরো অনাথের মতো থাকি। হ্যাঁ না আছে চাকরি দাকরি, না আছে ইনকাম। হ্যাঁ তোকে বিয়ে করে কি খাওয়াবো বলতো? আমিও তো তোকে মনে মনে অনেক ভালোবাসতাম। হ্যাঁ তাই কি ভালোবাসা দিয়ে পেট ভরা যায়? হ্যাঁ একটু জীবনে প্র্যাকটিক্যাল হয়ে ভাবতে হয়, বুঝতে পারছিস? আর আমিও সেটাই করেছি। আমি যেটা করেছি আমি তোর ভালোর জন্যই করেছি। তুই যদি মোটামুটি গত দু বছর আগে আমাকে যখন প্রপোজ করেছিলি, আমি যদি সঙ্গে সঙ্গে তোকে অ্যাকসেপ্ট করে নিতাম, হ্যাঁ আর আমাদের বিয়েটা যদি হয়ে যেত, তাহলে আজকে আমরা না খেয়ে মরতে হতো, বুঝতে পারছিস? আমার দিনকাল এমনি ভালো যাচ্ছে না, একটা চাকরি আজ পর্যন্ত জোগাড় করতে পারিনি।
কি কি বলছিস? হ্যাঁ এত কিছু ঘটে গেছে তুই আমাকে বলিসনি, আজ পর্যন্ত তুই চাকরি জোগাড় করতে পারিসনি? এ তাহলে আমাকে একটিবার বলতি, এ আমি তোর জন্য প্রাণও দিয়ে দিতাম, এ আর একটা চাকরি জোগাড় করে দিতে পারতাম না।
হ্যাঁ ওই তার জন্যই তো তোর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি। হ্যাঁ আর যোগাযোগটাও করলাম। ওই শুনলাম নাকি তুই মোটামুটি গত মাসখানেক আগে এই ফোকাস্টিং গ্রুপে ঢুকেছিস।
হ্যাঁ তুই কেমন করে জানলি?
আরে বাবা, এসব খবর বলতেই হয় নাকি? এসব খবর হাওয়ার সঙ্গে চলে, বাতাসে বাতাসে চলে, বুঝতে পারছিস? ওই শুনেছি এক পদ্ধতিতে। সে বড় কথা সেটা নয়। আহ, এখন বলছি ওই তোর কোম্পানিতে মানে কি ফোকাস্টিং গ্রুপে কোনো চান্স আছে? আমার জন্য কোনো চাকরি হবে? এ, অনেক বিপদ আছে, বুঝতে পারছিস? আর আমি কথা দিচ্ছি, এ, এখনো তো তুই নিশ্চয়ই বিয়ে করিসনি, তোকে তো দেখে মনে হচ্ছে না যে তুই বিবাহিত।
না কোথায়, এখন আর বিয়ে টিয়ে করবো না, ওই মন উঠে গেছে, বুঝতে পারছিস? ওই জীবনে একটা ছেলেকেই ভালোবাসেছিলাম, সেটা হচ্ছে কি তুই। তোকে যখন পেলাম না আর কার উপরে মন যায়নি, তাই ভাবলাম মোটামুটি চাকরি করবো, এনজয় মতো মোটামুটি ভেকেশন লাইফ কাটাবো, বুঝতে পারছিস? আর যদি বেশি অসুবিধা হয় তাহলে সারা সন্ন্যাস নিয়ে নেবো, কোনো অসুবিধা নেই। সন্ন্যাস নিয়ে ডাইরেক্ট হিমালয়ে, কোনো ডাইরেক্ট একবারে পুরো পরমাত্মার কাছে। এই ভেবেই আর বিয়ের দিকে আগোইনি, বুঝতে পারছিস?
যাক ভালোই হয়েছে। তা বলছি কি, তুই তো এখনো বিয়ে করিসনি। হ্যাঁ আমি বলি কি, আমি যেহেতু তোকে পছন্দ করি, তুইও যেহেতু আমাকে এককালীন পছন্দ করতি, তাই আমি বলছি এখন যেহেতু তুই যদি আমাকে চাকরিটা করিয়ে দিতে পারিস, আমি যদি একটু স্টেবল হতে পারি, হ্যাঁ তাহলে আমরা কি বিয়ে করতে পারি?
বিয়ে? ও মা কি বলিস? এই বয়সে এসে বিয়ে করবো?
হ্যাঁ তাতে কি হয়েছে, বয়স হয়ে গেছে তা কি বিয়ে করার অধিকার চলে গেছে নাকি? হ্যাঁ আর তাছাড়াও আমি তোকে ভালোবাসি, তুইও আমাকে ভালোবাসিস, হ্যাঁ আমাদের দুজনের মন মিললেই হচ্ছে। আর বাকি সংসারের পরোয়া করলি সালা পুরো জীবন কাটাতে হবে একা একা, বুঝতে পারিস? তাই বলছি কি, আমি আর তুই বিয়ে করে নেবানি, বুঝতে পারছিস? বুড়ো বয়সের একজন আরেকজনের সহকর্মী তো হতেই পারবো নাকি?
কি হ্যাঁ, কথা অবশ্য ঠিকই বলেছিস। আমি শালা একা একা দিন কাটে না রে, কাটে না। একা একা দিন বড় ভারী। ঘরে গেলি মোটামুটি একা জীবন কাটায় কাটায়, শুধু কাটায় কাটতে বেড়ায়। আর মোটামুটি অফিসে গেলি একটু হেল্প হেল্প থাকে, একটু চেল পেল থাকে, তখন একটু মন মেজাজ ভালো থাকে। আর ঘরে আসলে শালা মরা জীবন, কি আর বলবো।
হ্যাঁ, সেটার জন্যই আমি বলছি, ওই আমারই সেম ঘটনা, বুঝতে পারছিস? তুই তো শালা অফিসে তো যাস, হ্যাঁ, কিছু সময় তো বাইরে কাটাস, বন্ধুদের সঙ্গে আড্ডা আড্ডা দিস, হ্যাঁ, আমি তো তাওর কোনো সিস্টেম নাই, পুরো দিন চব্বিশ ঘন্টা মোটামুটি ঘরে থাকি, বুঝতে পারিস? ওই সকালবেলা পেপার ডেলিভারি করতে যাই, আর ওই টুকটাক গোয়েন্দার কেস আসলেই মোটামুটি একটু হেল্প হয় আর কি, ওই দিয়ে জীবন কাটতেছে। তাই বলছি কি, তোর অফিসে তোর কোম্পানিতে যদি এই ফোকাস্টিং গ্রুপে আমার জন্য একটা চাকরির ব্যবস্থা করতে পারিস, তাহলেই মোটামুটি হ্যাঁ, আমার জন্য খুব সাহায্য হয় আর কি। আর তোর সঙ্গে বিয়েটা করে নিতে পারবানি, আমি একটু স্টেবল হবো, সংসার চালাবার মতো যদি ক্ষমতা আসে, তোকে মেনটেন করতে পারলেই হচ্ছে আমার, বুঝতে পারিস?
আচ্ছা, তুই যেহেতু বলছিস তাহলে একটু চেষ্টা করে দেখতে পারি। দাঁড়া, আমি কালকে গিয়ে মোটামুটি আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যে আছে ওনার সঙ্গে তোর চাকরির ব্যাপার নিয়ে কথা বলবানি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বলছি কি, আমরা একজন আরেকজনকে এই তুই তুই না বলে তুমি তুমি বললে হয় না? আগে পরে তো একই সংসারে হবো নাকি? হ্যাঁ, এখন থেকে প্র্যাকটিস করলে কেমন হয়?
সত্যি তুমিও না পারো বটে।
ও মা গো, মেরে ফেললো গো, মেরে ফেললো। এ, এ, এত মিষ্টি গলা, এই মিষ্টি গলাতে তুমি তুমি শুনে আমার জীবন পুরো কেঁদে উঠেছে। আচ্ছা বলছি কি, আরো একটা কথা, একটা কনফিউশন ছিল।
কি?
বলছি এই যে তোমাদের কোম্পানি মানে কি ফোকাস্টিং গ্রুপ, এই কোম্পানির ওনার মানে কি সিইও এমডি তো মিস্টার হাগা কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুমি কি চিনো নাকি আমাদের কোম্পানির বসকে, সিইও কে তুমি চিনো?
হ্যাঁ, ওই চিনি মানে কি, ওই টিভিতে নিউজ চ্যানেলে কোনো সময় ওনার ইন্টারভিউ দেখি তো নজরে প্রায়ই পড়ে, ওই ওখান থেকে চিনিছি আর কি। তাই বলছি কি, আমি মোটামুটি শুনেছি ও, উনি নাকি একা থাকেন, ওনার পরিবারে ওনার গোষ্ঠীতে আর কেউ নেই।
তুমি কেমন করে জানলা? তুমি তো আমাদের কোম্পানিতে কোনোদিনও আসোনি, হ্যাঁ, কোনোদিনও মোটামুটি যাওনি, কোনোদিন দেখা সাক্ষাৎ করিনি, তো তুমি এতটা কেমন করে জানলা?
আরে বাবা, আজকালকার যুগ হচ্ছে এআই যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তার উপরে ফাইভ জি নেটওয়ার্ক চলতেছে, এত হাই ইন্টারনেট স্পিডের মধ্যে মোটামুটি ওই অনলাইনে তো দেখেছি, এই টিভিতে মোটামুটি নিউজ চ্যানেলে, তারপরে ওই অনেক অনেক মিডিয়া পোস্টে অনেকবার দেখেছি, চোখে পড়েছে, বুঝতে পারিস? তাই মোটামুটি একটা কৌতূহল জাগলো আর কি, যে এত বড় কোম্পানির মালিক ফোকাস্টিং গ্রুপ তো কম বড় নয়, এ বলতে গেলে ভারতবর্ষের দুই নম্বর কোম্পানি, হ্যাঁ দুই নম্বর র্যাঙ্ক করতেছে, এত বড় কোম্পানির মোটামুটি এমডির গোষ্ঠীতে আর কেউ নেই, ব- পরিবারে আর কেউ নেই। হ্যাঁ, কোনো সময় আমার মাথার মধ্যে একটা প্রশ্ন ওঠে, এই যদি হঠাৎ করে এমডি স্যার যদি পটল তুলেন, এ, বয়সে তো হয়েছে, পটলও তো তুলতে পারে নাকি? পটল যদি তুলে তাহলে তো ওনার পিছনে ওনার এত বড় কোম্পানি, এত বড় সাম্রাজ্যকে সামলাবার তো কেউ নাই। তাই মনে মনে হঠাৎ হঠাৎ প্রশ্ন আয় আর কি, ওনার পরে কি হবে?
হ্যাঁ, সেম একই প্রশ্ন আমার মাথার মধ্যে অনেকদিন এসেছে, তাই মোটামুটি আমি একটু চুপে চাপে তদন্ত করেছি, বুঝতে পেরেছো? তদন্ত করার সূত্রে আমিও কিছু খবর পেয়েছি।
ও মা, তুমিও কি বলো? এ তুমি কি আমার মতো গোয়েন্দাগিরি করো? তোমারও রক্তে গোয়েন্দাগিরি বইতেছে?
ওরে না না না, আমি করবো গোয়েন্দাগিরি? ওই সামান্য একটু তদন্ত করেছি।
তদন্ত করিস, তা কি পেলে?
কি পেলাম মানে, আমি শুনলাম নাকি ওনার একটা ছেলে আছে, বুঝতে পারিস? ওই ছেলেটা মোটামুটি ছোটবেলা থেকে ওনার কাছ থেকে দূরে হয়ে গেছে। ওই একটা খবর পেলাম আর কি, ওনার পরিবারে এমন কেউ নেই, শুধুমাত্র একজন ছেলে আছে। ওই ছেলেটা নাকি এই কোন একটা গ্রামে থাকে, বুঝতে পেরেছো? ওই গ্রামে থাকে, আর বাবা থাকে বিলাসিতার মতো, রাজা বাদশার মতো, অনেক অনেক টাকার মালিক, আর ছেলে নাকি গরিবের মতো ভিখিরির মতো থাকে। ওই এতটুকুই জানতে পারলাম।
কি বলো, শুধু এতটুকু জানতে পারলি? মনে করে দেখো, আরো নিশ্চয়ই কিছু না কিছু আছে, তার পিছনে তো কোনো কারণ থাকবে। এ, না হলে একজন বাবা তার ছেলেকে কেমন করে দূরে সরিয়ে রাখবে, আর ছেলেই বা কেন এত সম্পদ ছেড়ে চলে যাবে ভিখিরির মতো থাকতি? এ, নিশ্চয়ই এর পিছনে কোনো কাহিনী আছে, তুমি কিছু ভুলছো মনে হয়।
উম, বলছি মানে এমন তো কিছু খাস মনে পড়তেছে না। হ্যাঁ মনে পড়ছে।
হ্যাঁ এই তো আমি বললাম না, নিশ্চয়ই কিছু ভুলিছো। হ্যাঁ বলো তো দেখি কি ভুলছো তুমি?
তার আগে এক মিনিট, তুমি এত নারী নক্ষত্র খুঁজেছো কেন? এ, তার মানে কি তুমি কোনো এখানে গোয়েন্দাগিরি করতে এসেছো? এ, তুমি কোনো কেস সলভ করতেছো?
আরে না না, ওই একটু কৌতূহল জাগলো আর কি, যে এত সাম্রাজ্য এরপরে সামলাবে কি? হ্যাঁ উনি যদি আজকালকের মধ্যেই পটল তুলে, এ, মানুষের লাইফের তো কোনো গ্যারেন্টি নেই, তাই জিজ্ঞেস করছিলাম আর কি। তা কি জানলে তুমি?
না মানে কি আমি যতটুকু জানতে পারছি, জানি না এটা সত্য না মিথ্যে, এ, কিন্তু এ, এটা সূত্র অনুযায়ী আমি জানতে পেরেছি যে মোটামুটি ফোকাস্টিং গ্রুপের যে সিইও মানে কি মিস্টার হাগা আমাদের বস, এই যখন ওনার ছেলে ছোট ছিল তখন তো উনি আরেকটা বিয়ে করেছে, বুঝতে পারছি? ওনার প্রথম ওয়াইফ থাকতেই সেকেন্ড বিয়ে করেছে। তাই মোটামুটি উনি কি হাবি জাবি কথা বলে কোনো একটা লাফা লেগিয়ে মোটামুটি এই প্রথম উম, এই বউকে আর তার সঙ্গে করে ছেলেকে মোটামুটি চুরের অপবাদ দিয়ে ঘর থেকে বাড়ি থেকে এমনকি সম্পত্তির দখল থেকে পুরো একবার বেদখল করে দিয়েছেন, বুঝতে পারছো? তারপর থেকে ছেলেটা যে কোথায় গেছে বা ওনার ফার্স্ট বউ আজ পর্যন্ত জীবিত আছে কিনা না সারা কোনো ঠিক ঠিকানা নেই, কোনো মোটামুটি সারা নক্ষত নাই, বুঝতে পারছো? এতটুকু জানতে পারলাম আর কি। তবে হ্যাঁ এতটুকু জানি যে মোটামুটি ওনার পরিবারে কেউ নাই বটে মানা যায়, কিন্তু একটা ছেলে আছে।
ও I C, এই কেস।
ओए पादू जानी खुशामदी खुशामदी, लेकिन पादू जानी हम तुमसे बहुत नाराज होती, ये तुमने बहुत गलत बात कर दी, हम तुमसे ऐसा उम्मीद नहीं रखती।
গলত বাত কর দি মানে আমি আবার কি ভুল করলাম?
कोई गलत नहीं होती है, तुम इधर आती, हमारा देश में आती, मुल्क में आती, एक बार तुम हमको फोन नहीं करती है? अगर तुम हमको फोन करती तो हम आती तुम्हारा स्वागत करनी है। बोलो ये गलत बात नहीं होती।
হ্যাঁ, আরে বাবা আমি কি দুবাই শখে শখে এসেছি নাকি, না ঘুরতে এসেছি, না ফ্যামিলি ভ্যাকেশন নিয়ে এসেছি? হ্যাঁ আমি এখানে এসেছি একটা ইমার্জেন্সি সিচুয়েশন নিয়ে। হ্যাঁ, আমার বাবার শরীরের কন্ডিশনটা খুব একটা ভালো নয়, বুঝতে পেরেছেন? তাই ওনার চিকিৎসা করানোর জন্য এখানে এসেছি, তাই ডাইরেক্ট হাসপাতালে চলে এসেছি। কোনো হোটেল হোটেল কোনো রুম নেই আমি যে মোটামুটি এখানে থেকে রিল্যাক্স করে ঘুরে ফিরে আপনাদেরকে জানাবো।
ओए पादू जानी तुम क्या बोलती, मतलब तुम्हारे पापा को क्या हुआ है, उनका शरीर में क्या हुआ? चलो चलो हम भी मिलकर आती। ओ यार हाँ हाँ चलो चलो हम भी मिलकर आती तुम्हारे पापा से, जेडी से। क्या होती पादू जानी? हाँ
আরে না না মাথা খারাপ নাকি? এ, এমনিতে আমার বাবা তোমাদেরকে দেখতে পারে না। এ, যতবার তুমি আমাদের সঙ্গে আমাদের ভারতে এসে যোগাযোগ করার চেষ্টা করেছো, এ, বাবার সামনে যখন পড়িছো তখন মনে নেই কি বলিছে? এ, বাবা তোমাকে তোমাদেরকে কিরকম গালিগালাজ করেছে, এ, মনে নেই? এ, এখন যদি যাও ওখানে এমনিতে বাবার হার্টের কন্ডিশন ভালো নয়, তোমাদের দেখে আরো চটে যাবে, আমার আরো সময় নষ্ট হবে, আরো অনেক খেল বেড়ে যাবে, বুঝতে পারিছো? পরে যাও, পরে মোটামুটি তোমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবো।
ओए ना ना पादू जानी ये बात तो अच्छा ठीक है, तुम्हारा बात मान लेती कि, लेकिन हम तो आती इधर दूसरे काम से।
দুসরে কাম মানে কি আরেকটা কাম মানে এ, কি- কিসের কাজ?
ओए पादू जानी तुम भूल जाती, हाँ तुम हमारा साथ मिलकर एक मेडिसिन रेडी करती, मेडिसिन बनाती, हाँ उसके विषय में आलाप आलोचना करती, तुम्हारे साथ आती इधर।
আরে মহা মুশকিল তো, আপনারা তো বুঝেনি না দেখছি। এ, আমার এদিকে বাবার সিরিয়াস কন্ডিশন, ক্রিটিক্যাল কন্ডিশন, এখানে বাবা নিয়ে চিন্তা করবো না, তোমাদের আবিষ্কার নিয়ে চিন্তা করবো। পরে পরে যা হওয়ার পরে হবে।
ओए ना ना पादू जानी तुम समझने की कोशिश करती, तुम्हारा बाबा तो अभी हॉस्पिटल में एडमिशन होती, हमारा इधर का सिस्टम बहुत अच्छा होती, अगर तुम मोटा मोटी हॉस्पिटल में भी नहीं जाती तो तुम्हारा बाबा का चिकित्सा ऐसे ही हो जाती।
हाँ छोटे मियाँ एकदम सही बोलती तुम। आ, ऐसा करो, तुम हमारे साथ चलो, हमारा ऑफिस में चलो, हम उधर बैठ के बात करती, ठीक है? क्या क्या रेडी करती, क्या क्या आविष्कार करती, हमारा प्रोजेक्ट के बारे में बात करती। तुम आए हो तो हमारा खर्चा बच जाती, हम वापस इंडिया में जाती, कब जाती, कब फ्लाइट पकड़ती, दोबारा डबल डबल खर्चा होती। तुम इधर आ गए तो एक काम से दो काज हो जाएगा। ओए हाँ यार, थोड़ा तो हमारे बारे में भी सोचो, कॉस्ट कटिंग करना पड़ता है, क्या मार्केट चल रहा है तुमको भी पता होती।
আরে আপনারা কি মানুষ না অমানুষ? হ্যাঁ, একজন দেখছেন হাসপাতালে এসেছে রুগী নিয়ে, পেশেন্ট নিয়ে, তার আবার বাবা। হ্যাঁ, আমার তো বাবা নাকি, আমি ফেলে কেমন করে যাবো? তা আবার আপনার এই সামান্য আবিষ্কার করার জন্য, ওসব হাবিজাবি কথা উম, মোটামুটি জিজ্ঞাসা ডিসক্রাইব করার জন্য, হ্যাঁ হ্যাঁ, খাইয়া দিয়ে কাজ নাই আপনাদের কি, তাই না? হ্যাঁ, সবচেয়ে বড় কথা, আহ, আপনাদেরকে খবরটা কে দিল? আমি যে এখানে এসেছি, কই আমি তো আপনাদেরকে ফোন করলাম না, তাহলে আপনারা খবর পেলেন কেমন করে?
ओए पादू जानी, हम तुम्हारा मोबाइल ट्रैक करती, तुम्हारा मोबाइल के लोकेशन से हम तुमको पता चलती तुम इधर आती।
তার মানে লোকেশন ট্র্যাক করছেন মানে এবার কিন্তু আপনারা একটু বেশি বাড়াবাড়ি করছেন কিন্তু। হ্যাঁ, আপনাদের কে পারমিশন দিয়েছে যে আমার প্রাইভেসি পলিসি নিয়ে টানাটানি করতে, খেলা করতে? হ্যাঁ, আপনি আমার লোকেশন ট্র্যাক করেছেন? হ্যাঁ, আপনার নামে যদি এখন কেস করি তাহলে কি হবে ভাবিছেন? হ্যাঁ, লুকিয়ে চাপিয়ে চুরের মতো আমার লোকেশন ট্র্যাক করেছেন।
ओए पादू जानी, तुम क्या बोलती, जबान संभाल के बात करती है, हमको चोर बोलती। ओए हाँ यार पादू जानी, ये तुम बहुत गलत करती, हमारे बड़े मियाँ को तुम चोर बोलती।
ওরে আমার হারামজাদা রে, এ তোর বড় মেয়ে শুধু, তোকে তো চোর বলছি, তোরা দুটোই চোর। হ্যাঁ, চুরি করে করে আমার ফোনের লোকেশন ট্র্যাক করে তোরা এখানে এসেছিস। হ্যাঁ, আর আমি তোদের সঙ্গে ডিল ক্যান্সেল করছি, আমি তোদের সঙ্গে কোনো মোটামুটি আবিষ্কার করবো না, বুঝতে পারছিস? যাদেরকে পারে দিয়ে ধরে অন্য সায়েন্টিস্টকে ধরে করে নিস কেনে, আমার তোদের সঙ্গে কাজ করা হচ্ছে না।
ओए पादू जानी, तुम क्या बोलती? हाँ तुम क्या बोलती, जो बोलती बात समझ कर बोलती तो हाँ, उसके लिए तुमको बाद में बहुत पछताना पड़ती।
ওরে যা রে যা, কি পস্তানি পড়তি? হ্যাঁ, তোদের সঙ্গে কাজ না করলি আমার ভালো, বুঝতে পারছিস? শালা তোদের দুবাইতে একবার নরক। হ্যাঁ, আমাদের দেশের সঙ্গে তোদের তুলনাই হয় না। হ্যাঁ, আমি ভালো, আমার ব্যান্ড কোম্পানি ভালো, আর আমি ব্যান্ড কোম্পানির সিইও, বুঝতে পারছিস? আমি যেটা চাই এটাই হবে। হ্যাঁ, তুই মোটামুটি কে রে, তুই আমাকে হুকুম করার, আর তোর কথায় চলবো আমি? হ্যাঁ, সবচেয়ে বড় কথা, যে মোটামুটি মানুষের মান জ্ঞান করতে চিনে না, সম্পর্ক জানে না, হ্যাঁ, মোটামুটি রেসপেক্ট সম্মান জানাতে জানে না, হ্যাঁ, দেখছে আমি এখানে মোটামুটি বাবাকে নিয়ে এসেছি, রোগী নিয়ে এসেছি হাসপাতালে, এখন আমার একটা ক্রিটিক্যাল সিচুয়েশন, সিরিয়াস সিচুয়েশন, আর ওখানে এর মধ্যে এসে মোটামুটি প্রজেক্ট নিয়ে কথা বলতেছে, মাথা খারাপ। যা যা এখান থেকে জানা হলে দারোয়ান দিয়ে ঠেলিয়ে খেদিয়ে বার করবানি।
ओए पादू जानी, जबान संभाल के बात करती, तुम हमारे बड़े मियाँ के साथ ऐसे बात नहीं कर सकती।
তোরা যাবি না পুলিশ ডাকবো? এ, পুলিশ ডাকে যদি কমপ্লেন করি যে আমার ফোন ট্র্যাক করে চুরের মতো এখানে এসেছিস, তাহলে তোদের কি হবে ভাবিছিস? তোদের এই দেশের পুলিশ দিয়ে তোদেরকে অ্যারেস্ট করা বানি, বুঝতে পারছিস? তাহলে খাবি জেলের ভাত, তখন টের পাবি। তোদের কোম্পানি আর তোদের এই প্রজেক্ট হারে হারে যাবে, এবার তেলে চুনকা যাবে, তখন খেলা বুঝবি কেন?
छोटे मियाँ तुम अब चलो, हाँ और नहीं इसके साथ प्रोजेक्ट नहीं करती।
পরে যা রে, তোর সঙ্গে কে প্রজেক্ট করবে? হ্যাঁ, আমি তো না পারতে হ্যাঁ বলেছিলাম, এ শালা তোদের সঙ্গে প্রজেক্ট করে মরবো নাকি?
ठीक है ठीक है पादू, मिस्टर पादू, अब तुम देखो हम क्या करती। तुम्हारी इतनी हिम्मत, हमारा देश हमारा मुल्क में आके हमको इंसल्ट करती, अब तुम देखो हम क्या करती, तुमको ये इंसल्ट बहुत महंगा पड़ेगा।
বলুন গোয়েন্দা বাবু, কি খবর নিয়ে এসেছেন? খবর কি সব পাইছেন?
খবর পাইছি মানে একের একশো খবর নিয়ে এসেছি। আর আপনি যেটা ভাবছেন না এটা হয়েছে, বুঝতে পারছেন? খবর শুনলি, সত্যিটা জানলি আপনার পায়ের নিচে থেকে মাটি সরে যাবে।
বলছেন কি গোয়েন্দা বাবু, এমন কি খবর নিয়ে এসেছেন আপনি? হ্যাঁ?
আরে বাবা ম্যাডাম, আপনি যেটা সন্দেহ করেছেন হারে হারে পুরো সত্যি, বুঝতে পারছেন?
মানে মানে?
ওই যে আপনি এই পাদু নামে ছেলেটা, ওটার নামে তদন্ত করতে দিলেন না, ওটার সুপারি দিলেন না যে মোটামুটি ওটাই নাকি ব্যান্ডাইন কোম্পানির সিইও।
হ্যাঁ হ্যাঁ, তা কি পেলে? হ্যাঁ, খবর পেয়েছো? পাদু কি ব্যান্ডাইন কোম্পানি সিইও?
একদম একদম, ওই পাদু ছেলেটা, পাদু দাস তার পুরো নাম। ওই ছেলেটা ব্যান্ডাইন কোম্পানির সিইও। ওই পাদু দাস থাকে কচুরমুড়ি গ্রামে, সহজ সাদা সরল ছেলে, একবারে সহজভাবে থাকে, একবারে ভিখিরির মতো সেজে, কিন্তু হচ্ছে গিয়ে ছুপার উস্তম। ওই হচ্ছে গিয়ে ব্যান্ডাইন কোম্পানির একমাত্র এমডি সিইও, বুঝতে পেরেছেন? অটাল অটাল টাকার মালিক।
আপনি কেমন করে ধরলেন? হ্যাঁ, কেমন করে প্রমাণ করলেন? কি করেছেন আপনি?
আপনি কি বাই এনি চান্স আমার উপরে সন্দেহ করছেন নাকি? হ্যাঁ, যে মোটামুটি আমি খবর নিয়ে এসেছি এটা মিথ্যে হতে পারে কি, তাই তো?
একদম একদম, তার কি গ্যারেন্টি আছে? আপনি কোনো তদন্ত না করেই মোটামুটি আমাকে যে বলতেছেন, হ্যাঁ পাদু যে সিইও, এই কথা তো আপনাকে আমি আগে বলেছি যে মোটামুটি ওই সইয়ের মধ্যে পাদু সই করেছে ওই কাগজে, আপনি তো মোটামুটি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে প্রমাণ করেছেন কি তাই না? হ্যাঁ, এখন যে নতুন করে তদন্ত করেছেন তার কোনো গ্যারেন্টি আছে, কোনো প্রমাণ আছে? আমি কেমন করে বিশ্বাস করবো যে আপনি মোটামুটি নতুন ভাবে তদন্ত করে তারপরে মোটামুটি আসল সত্যটা জেনেছেন আর এটাই আমাকে বলছেন?
ম্যাডাম, এই গোয়েন্দা টিটটিটি কোনোদিনও কাঁচা খেল খেলে না, বুঝতে পারছেন? আমি নতুন করে সব তদন্ত করেছি, আর সেই তদন্তের ভিত্তির উপরেই আপনাকে গ্যারেন্টি করে বলছি যে পাদুই সেই কোম্পানির সিইও।
তদন্ত করেছেন? কি তদন্ত করলেন?
হয়েছে সবার প্রথম আমি গিয়েছি মোটামুটি ওই ব্যান্ডাইন কোম্পানিতে, বুঝতে পারছেন? এই নতুন ক্লায়েন্ট সেজে, বুঝতে পারছেন, মিথ্যে মিথ্যে ক্লায়েন্ট সেজে আমি প্রথমে তো গিয়েছি ব্যান্ডাইন কোম্পানিতে। ওখানে মিস্টার পাদু ছিল না, ওখানে ওনার দুইজন অ্যাসিস্ট্যান্ট ছিল। ওনার সঙ্গে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে মোটামুটি বলেছি যে মিথ্যে মিথ্যে একটা কাহিনী তৈরি করেছি। কাহিনী তৈরি করে ওনাকে বলেছি যে আমি একজন ক্লায়েন্ট, আমার নতুন প্রজেক্ট আছে, মিস্টার এই সিইও স্যারের সঙ্গে যোগাযোগ করার আমার অ্যাপয়েন্টমেন্ট আছে, তাই সিইও স্যারের সঙ্গে একটু মিটিং করার ব্যবস্থা করে দিন। তখন ওনারা বললো, ওই যে মিস্টার পাদুর যে দুইজন বয়স্ক অ্যাসিস্ট্যান্ট ছিল, ওনারা বললো যে পাদু স্যার তো এখন নেই, উনি কোথায় বাইরে গেল, দুবাই না তো কোথায় গেল, বুঝতে পারছেন? তাই পরে আসলি আপনি মোটামুটি আসবেন না। ওই তখন জানতে পারি যে পাদুই কোম্পানির সিইও।
কি বলছেন কি? এ তার মানে আমি যেটা সন্দেহ করেছি এটাই সত্যি? এ ওই কাগজে পত্রে ডকুমেন্টে পাদুরই সই ছিল। এ ওই দিনকে আপনি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখেছেন, ওটাই তার মানে সত্যি?
একদম একদম পুরো হারে হারে সত্যি, হান্ড্রেড পার্সেন্ট সত্যি, বুঝতে পারছেন? সেদিনকার কাগজের মধ্যে যে সইটা ছিল সিইওর জায়গাতে, ওটা মিস্টার পাদুই করেছে যে সিইও হিসাবে। আর আজকে তদন্ত করার পরে পুরো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে যে ব্যান্ড অ্যান্ড মাল্টি ন্যাশনাল company, যে কোম্পানি ভারতবর্ষে এক নম্বর টপ মেডিসিন র্যাঙ্কে র্যাঙ্ক করতেছে, এই কোম্পানির C E O M D mister Padu Das.
Mister Padu Das from Kachurmuri গ্রাম। কিন্তু কি করে সম্ভব? এই ছেলেটা এত বড় মাল্টি ন্যাশনাল কোম্পানির মালিক, এ ওটাল টাকার মালিক, এ অথচ থাকে কেমন করে? সারা ভিখিরির মতো সেন্ডো গেঞ্জের হাফ প্যান্ট পরে, কেউ ধরার ক্ষমতা নেই যে এত বড় কোম্পানি মাল্টি ন্যাশনাল কোম্পানির সিইও, তাহলে আমি কেমন করে ধরবো? অত ভাগ্য বল আমার মাথা খাটিয়ে মোটামুটি গোয়েন্দা বাড়া করেছি, নাহলে তো পাদু সত্যটা আমি কোনোদিনই জানতেই পারতাম না।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি ম্যাডাম, আমি যতটুকু ধরতে পারিছি আপনার কথাবার্তা মনে হচ্ছে ওই পাদু আপনারই স্বামী। হ্যাঁ, আপনি পাদুকে বিয়ে করেছেন কি তাই না?
একদম একদম, ওই শালা বিয়ে করে তো ফেসে গেছি। এ, কিন্তু তুমি কেমন করে জানলা?
আরে ওই অভিজ্ঞতা বললাম না, অভিজ্ঞতা চুলদাড়িতে এমনি কালো হয়নি, একটু তো অভিজ্ঞতা থাকার কথা, ওই অভিজ্ঞতা দিয়ে বলছি, বুঝতে পারছেন না? আপনি বিয়ে করেছেন ফ্যাশন নেই, আরো আপনি উদ্ধার হয়েছেন। পাদুকে কিন্তু ছাড়বেন না, আপনার স্বামীকে আপনি ছাড়বেন না, হাতছাড়া করলেই মোটামুটি কোটি কোটি টাকা আপনার থেকে চলে যাবে, বুঝতে পারছেন? ওয়ার্নিং করলাম কিন্তু, আপনার হাতে মোটামুটি লক্ষ্মীর ভান্ডার লাগিছে, এখন এটাকে কেমন করে হ্যান্ডেল করেন আপনার ব্যাপার, যদি হ্যান্ডেল করতে পারেন তাহলে আপনি কোটি কোটি টাকার মালিক, বুঝতে পারছেন? আর ভাবেন ব্যান্ড ডাইন কোম্পানির মালকিন হয়ে যাবেন আপনি, হ্যাঁ আপনার কত স্ট্যাটাস থাকবে একবার ভাবিছেন? তাই বলছি মিস্টার পাদুকে হাতছাড়া করবেন না।